যখন কোনো নারী তোমাকে অসম্মান করে, তখন সে এই বাজি ধরে যে তুমি আগামীকালও সেখানে থাকবে, তার ডাকে সাড়া দেবে, তার জীবনকে এমনভাবে ঘুরিয়ে বেড়াবে যেন কিছুই হয়নি। কারণ তার মনে তুমি খুব বেশি সংযুক্ত, খুব বেশি বিনিয়োগকারী, তাকে হারানোর ভয়ে ভীত। আর ঠিক এই কারণেই সে সীমা অতিক্রম করা নিরাপদ বোধ করে। কিন্তু যে পুরুষ সত্যিকার অর্থে তার মূল্য বোঝে, সে এমন টেবিলে আসনের জন্য লড়াই করে না যেখানে তার উপস্থিতিকে হালকাভাবে নেওয়া হয়। সে টেবিলই সম্পূর্ণরূপে উল্টে দেয়। সে কোনো সতর্কতা ছাড়াই চলে যায়, অনুমতি তাকে সেই বন্ধন না দিয়ে যা সে মনে করে যে তার অধিকার আছে। এবং ক্ষমা চাওয়া বা দ্বিতীয় সুযোগের পিছনে না ছুটে সে তার সমস্ত শক্তি এমন একজন পুরুষ হয়ে ওঠার জন্য ব্যয় করে যার সাথে সে আর কখনো যোগাযোগ করতে পারবে না। এবং এটি খেলাধুলা বা তাকে ঈর্ষান্বিত করার কথা নয়, এটি সেই নীতি অনুসারে জীবনযাপন করার কথা যেখানে তুমি তোমার মন এবং তোমার কর্মকে নিয়ন্ত্রণ করো, অন্য কিছু নয়। কারণ যে মুহূর্তে তুমি বুঝতে পারবে যে তোমার মান ব্যাখ্যা করার, আলোচনা করার বা ন্যায্যতা প্রমাণ করার দরকার নেই, তুমি প্রতিক্রিয়া দেখানো বন্ধ করে দাও। অসম্মান করো এবং এমন একটি জীবন গড়ে তোলা শুরু করো যেখানে সম্মানই মূল বিষয়। আর আজ আমি তোমাদের এমন পাঁচটি নীরব পদক্ষেপের কথা বলবো যা নারীদের অসম্মান করার জন্য অনুতপ্ত করে। এমন পদক্ষেপ যার জন্য চিৎকার, প্রমাণ বা ভিক্ষা করার প্রয়োজন হয় না। এমন পদক্ষেপ যা কেবল ক্ষমতার গতিশীলতাকে তোমার পক্ষেই স্থানান্তরিত করে না, বরং সমীকরণ থেকে তাকে সম্পূর্ণরূপে সরিয়ে দেয়। কারণ যখন তুমি এগুলো আয়ত্ত করবে, তখন তুমি আর একজন পুরুষ থাকবে না যে একজন নারীর কাছ থেকে সম্মান ফিরে পেতে চাইছে। তুমি এমন একজন পুরুষ যে সর্বত্র সবার কাছ থেকে সম্মান পায়। আর এর সৌন্দর্য হল, এটি কার্যকর হওয়ার জন্য তাকে আপনাকে যাচাই করার প্রয়োজন নেই, কারণ রূপান্তর আপনার জন্যে, শান্তি আপনার জন্যে, শৃঙ্খলা আপনার জন্যে। আর যখন তুমি এভাবে জীবনযাপন শুরু করো, তখন তার জন্য অনুশোচনা স্বয়ংক্রিয়, অনিবার্য এবং স্থায়ী হয়। এক নম্বর, কোনো সতর্কতা ছাড়াই প্রবেশাধিকার বন্ধ করে দিন। যখন কোনো মহিলা আপনাকে পরীক্ষা করার শুনে অসম্মান করে এবং এমন একটি সীমা অতিক্রম করে যা কোনো আত্মসম্মানবোধ সম্পন্ন পুরুষের অনুমতি দেওয়া উচিত নয়, তখন আপনি তাকে সম্মান সম্পর্কে বক্তৃতা দেন না, আপনি ব্যাখ্যা দিয়ে তাকে ফিরে পাওয়ার চেষ্টা করেন না এবং আপনি তাকে কিছু দেন না।
সে কিভাবে ভুল করেছে তার একটা নাটক। তুমি নিজেকে তার জগৎ থেকে এমনভাবে সরিয়ে নাও যাতে সে শুধু শুনতে না পেয়ে অনুভব করতে পারে। কারণ অসম্মানের মুহূর্তে সে ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়েছে যে সে তোমার মূল্য কী তা নিয়ে ভাবছে। আর তুমি যত বেশি এই বিষয়ে বিতর্ক করার চেষ্টা করবে, ততই তুমি তার ধারণা দৃঢ় করবে যে তুমি এমন একজন পুরুষ যে তার জীবনে একটি অবস্থানের জন্য লড়াই করবে, এমনকি যখন সে স্পষ্ট করে দেবে যে সে তার মূল্য দেয় না। তাই তুমি কোনো সতর্কীকরণ ছাড়াই প্রবেশাধিকার বন্ধ করে দিলে, খেলা হিসেবে নয়, ক্রোধ হিসেবে নয়, বরং একটি নীতি হিসেবে, একটি তোমার উপস্থিতি, তোমার সময়, তোমার মনোযোগ, তোমার কণ্ঠস্বর, তোমার শক্তির প্রতি তার যে অ্যাক্সেস ছিল তা তাৎক্ষণিক পুনর্নির্মাণ। আর তুমি এটা এত তীব্রভাবে করো যে এটি তাকে এমন এক শূন্যস্থানে ফেলে দেয় যার জন্য সে প্রস্তুত ছিল না। কারণ এখন পর্যন্ত সে সম্ভবত তার আচরণ এই ধারণার উপর ভিত্তি করে তৈরি করেছে যে সে যাই বলুক বা করুক না কেন, তুমি এখনও তার ফোন ধরবে, তুমি এখনও তার বার্তাগুলির উত্তর দেবে, তুমি এখনও পটভূমিতে থাকবে, একটি সুরক্ষা জাল যা সে অর্জন করেনি। এবং যখন তুমি হঠাৎ করেই তা কেড়ে নিও, একটি সতর্কীকরণের সৌজন্যে, সে তোমার অনুপস্থিতির অপরিচিত অস্বস্তিতে রয়ে গেছে, এমন একটি অস্বস্তি যা তাকে গত সপ্তাহগুলি, শেষ দিনগুলি, শেষ কথোপকথনগুলি আবার খুঁজে বের করতে বাধ্য করে। একজন গোয়েন্দার মতো ঠিক কখন তুমি সর্বদা উপলব্ধ থাকা থেকে সম্পূর্ণরূপে দূরে চলে গিয়েছিলে তা খুঁজে বের করার চেষ্টা করে। এবং সেই বিভ্রান্তি অনুশোচনার শুরু। কারণ সত্য হল, বেশিরভাগ পুরুষই নাটকীয়ভাবে তাদের প্রস্থান ঘোষণা করে, এই বক্তৃতা দিয়ে যে তারা কিভাবে এই পরিস্থিতিতে তাদের সাথে আচরণ করবে না সে সম্পর্কে বক্তৃতা দিয়ে এটি নষ্ট করে দেয়। উপায়, প্রতিশ্রুতি দেওয়া যে তারা আর ফিরে আসবে না, এবং এটি করার মাধ্যমে তারা তাকে এই তৃপ্তি দেয় যে তার এখনও আপনার আবেগমতো শক্তি আছে। কিন্তু যখন আপনি কোনো সতর্কীকরণ ছাড়াই সংযোগ বিচ্ছিন্ন করেন, তখন কোনো নাটকীয় দৃশ্য থাকে না, কোনো ক্যাথার্টিক ধাক্কা লাগে না, কেবল স্থান, নীরবতা এবং উপলব্ধি থাকে যে সে এমন কিছু থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে যা সে স্বাভাবিক বলে মনে করেছিল। এবং যদি আপনি এটি সঠিকভাবে সম্পাদন করেন, তবে আপনি এটি অর্ধেক করবেন না। আপনি যোগাযোগের একটিও মাধ্যম খোলা রাখবেন না শুধুমাত্র ঝুঁকির জন্য। আপনি তার অল্পগুলি দেখতে থাকবেন না বা তার পোস্টগুলো লাইক করা, কারণ তুমি যা রেখে যাও তার প্রতিটি রুটিনই হলো একটা সুতো যা সে টেনে ধরে তোমাকে তার কক্ষপথে ধরে রাখতে পারে। আর এই পদক্ষেপের জন্য সম্পূর্ণ সংযোগ বিচ্ছিন্ন করা প্রয়োজন, যার অর্থ হলো তার নম্বর মুছে ফেলা, সোশ্যাল মিডিয়ায় তাকে মিউট করা বা ব্লক করা, গ্রুপ সেটিংসে তাকে স্বীকৃতি দিতে অস্বীকার করা এবং ঘোষণা না করে, ঈর্ষা জাগানোর চেষ্টা না করে, তাকে দেখানোর চেষ্টা না করেই এইসব করা। কারণ যে লোকটি সত্যি অ্যাক্সেস বন্ধ করে দেয়, সে তার প্রতিক্রিয়ার জন্য পারফর্ম করছে না, সে কেবল এই বাস্তবতাকে জোর করে চাপিয়ে দিচ্ছে যে অসম্মানের একটি খরচ আছে, আর খরচ তাকে হারিয়ে ফেলা। আর এই ক্ষমতাশালী ব্যক্তিত্ব হল কথার মধ্যে তাকে ভালো ভাবতে দরকার নেই। তুমি হঠাৎ করেই তোমার অন্যযোগের অনুপস্থিতি নিজের ওপর চাপ তৈরি করতে দাও। আর এখানেই আসে নিষ্ঠার সাথে শাসন, কারণ তোমার মধ্যে এমন একটা অংশ থাকবে যারা পরীক্ষা করতে চাইবে যে সে লক্ষ্য করছে কিনা এবং দেখতে চাইবে যে সে যোগাযোগ করার চেষ্টা করছে কিনা। কিন্তু তুমি সেই তাগিদকে প্রতিহত করো, কারণ তুমি বুঝতে পারো যে তুমি যে কোনো সংকেত পাঠালেই তার প্রভাবকে কমিয়ে দেবে। আর যে কোনো পুরুষের জন্য সমাধান হলো যারা এই অনুভূতি ধরে রাখতে কষ্ট করে।
লাইন হল সেই জায়গাটি যা তাৎক্ষণিকভাবে এমন কিছু সাধনা দিয়ে পূর্ণ করা যা তোমাকে গড়ে তোলে। শারীরিক প্রশিক্ষণ, ব্যবসায়িক বৃদ্ধি, দক্ষতা অর্জন, নতুন সামাজিক বৃত্ত। কারণ যখন তুমি তোমার প্রবেশাধিকার কেটে ফেলো এবং তারপর তোমার ঘরে বসে তার কথা ভাবো, তখন তুমি তাকে কেটে ফেলছ না, তুমি কেবল তোমার মনে তাকে বিনামূল্যে ভাড়া দিচ্ছিলে। এবং এই পদক্ষেপটি কেবল তখনই কাজ করে যখন তুমি তাকে তোমার জীবন এবং তোমার মানসিক স্থান থেকে সরিয়ে দাও। তাই যেই মুহূর্তে সে তোমাকে হারাবে, তুমি ইতিমধ্যেই একটি উচ্চতর গিয়ারে বাস করছ, এবং যখন সে অনুপস্থিতি টের পাবে সম্পূর্ণরূপে, তুমি তোমার নিজের বিকাশে এতটাই এগিয়ে গেছ যে সে চেষ্টা করেও তা ধরে রাখতে পারছে না। আর এই পদ্ধতির সৌন্দর্য হল, তুমি তাকে কেবল অনুশোচনা করাচ্ছ না, তুমি নিজের এমন একটি সংস্করণ তৈরি করছ যা প্রথমেই তাকে সহ্য করবে না। কারণ সত্য হল যে পুরুষ একবার সতর্ক না করেই তার সাথে যোগাযোগ বন্ধ করে দেয়, সে শিখে যায় যে তাকে আর কখনও নিজেকে ব্যাখ্যা করতে হবে না। এবং এটি কেবল নারীদের সাথে তার সম্পর্কই নয়, বরং বিশ্বের তার সাথে আচরণের ধরনকেও সম্পূর্ণরূপে বদলে দেয়। এবং যদি তুমি গ্রহণ করতে প্রস্তুত থাকো আরও গভীরে, কেবল এই চালগুলি শুনতে নয়, বরং সেগুলিকে বেঁচে থাকার জন্য, এগুলিকে আপনার মানসিকতায় এত গভীরভাবে স্থাপন করতে যাতে কোনো মহিলা, কোনো পরিস্থিতি, কোনো বিশ্বাসঘাতকতা আপনাকে আর কখনো ফ্রেম থেকে টেনে বের করতে না পারে, তাহলে আপনাকে পুরুষদের জন্য Stoic Bangaal চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। কল্পনা করুন যে একটি নীল নকশা যা কেবল আপনাকে কি করতে হবে তা বলে না, বরং ধাপে ধাপে কিভাবে তা করতে হবে তা দেখায়, এমন নীতির ওপর ভিত্তি করে তৈরি যা সাম্রাজ্যের অতীতে লেখা হয়েছে, যাতে আপনি তাৎক্ষণিকভাবে আধুনিক সম্পর্কের ক্ষেত্রে প্রয়োগ করতে পারেন।
দ্বিতীয় নম্বর, চুপচাপ স্তরে উঠে যান। যখন আপনি এমন একজন মহিলার কাছ থেকে দূরে সরে যান যিনি অসম্মান করেছেন, তখন আপনার সবচেয়ে খারাপ ভুল হল চুপ করে বসে থাকা এবং বিরক্তি পোহানো, অতীতকে পুনরাবৃত্তি করা যেন এটি আগের মতোই। যে কোনো কিছু বদলে ফেলতে চাইবে, কারণ সে ঠিক এটাই করবে যা সে তোমার কাছ থেকে আশা করে। সে ধরে নেয় তুমি তার কথা ভেবে, তার সম্পর্কে কথা বলে, দূর থেকে তার জীবন দেখে সময় নষ্ট করবে, যখন তোমার নিজের জীবন স্থির হয়ে থাকবে। কিন্তু যে মানুষটি চিত্রনাট্য উল্টে দেয়, সে বোঝে যে শেষের সবচেয়ে নিষ্ঠুর রূপ হল কোনো কথোপকথন নয়, কোনো ব্যাখ্যা নয়, এমনকি কোনো শেষ কথাও নয়। সে জীবনে এতটাই এগিয়ে যাচ্ছে যে যখন সে আবার তোমার নাম শুনবে, তখন সে যাকে চিনত তার কাছ থেকে তুমি অচেনা হয়ে যাবে। আর মূল কথা হল এখানে হল, তুমি এটা চুপচাপ করো। প্রতিটি জিম সেশন পোস্ট না করে, তোমার পরবর্তী পদক্ষেপ সম্প্রচার না করে, তোমার তাড়াহুড়ো ঘোষণা না করে, যেন তুমি তার মনোযোগ ফিরে পেতে চাইছ। কারণ যে মুহূর্তে তুমি তার কাছে বা বিশ্বের কাছে নিজেকে প্রমাণ করার চেষ্টা করবে, তুমি ইতিমধ্যেই মূল কথাটি হারিয়ে ফেলেছ। আর এই পদক্ষেপটিকে যা মারাত্মক করে তোলে তা হল বিস্ময়ের উপাদান, কারণ নীরবতা হল ছদ্মবেশ। এটি তোমাকে হস্তক্ষেপ ছাড়াই বেড়ে উঠতে দেয়, তুমি কি তৈরি করছ তা না জেনে। আর যখন তুমি কয়েক মাস পরে আবার আবির্ভূত হও, তখন তুমি কোথায় আছো এবং সে ধরেই নিয়েছিল যে তুমি থাকবে, সেখানে এতটাই বিস্তৃত একটা ফাঁক আছে যে তোমার সম্পর্কে তার প্রতিটি ধারণা পুনরামূল্যায়ন করতে তাকে হতবাক করে দেয়। আর এই রূপান্তরটি সম্পূর্ণ হতে হবে তোমার স্বাস্থ্য, তোমার আর্থিক অবস্থা, তোমার মানসিকতা, তোমার চেহারা, তোমার সামাজিক উপস্থিতি, কারণ যদি তুমি কেবল একটি ক্ষেত্রের উন্নতি করো, তাহলে সে এটাকে একটা অপ্রত্যাশিত ঘটনা বলে মনে করতে পারে। কিন্তু যখন সে সম্পূর্ণ সংস্কার দেখতে পায়, যখন যে লোকটি একবার তার অসম্মানের প্রতি প্রতিক্রিয়া দেখিয়েছিল, সে এখন আরও পাতলা, তীক্ষ্ণ, আরও আত্মবিশ্বাসী, তাকে সম্মান করে এমন লোকেদের দ্বারা বেষ্টিত এবং স্পষ্টতই নিজের জীবনের ওপর নিয়ন্ত্রণ, সে এটা উপেক্ষা করতে পারে না, এমনকি যদি তার অহংকার তাকে জোরে স্বীকার করতে না দেয়। আর তোমার জন্য মূল কথা হল তাকে পিছু হটতে বাধ্য করা নয়, এমন একজন পুরুষ হওয়া যা আর কখনো এই ধরনের অসম্মানের আকর্ষণ করবে না। এবং এর জন্য এমন একটি স্তরের শৃঙ্খলও প্রয়োজন যা বেশিরভাগ পুরুষ কখনো পৌঁছায় না, কারণের অর্থ হল প্রতিটি অভ্যাস যা আপনাকে অস্থির করে তুলেছিল তা সময়ের সাথে সাথে আরও জটিল অভ্যাস দিয়ে প্রতিস্থাপন করা। আপনার ইচ্ছার চেয়ে আগে ঘুম থেকে ওঠা, আপনি যা ভাবতে পারেন তার চেয়ে ভারী জিনিস তোলা, আপনি আগে যে বিষয়গুলি ব্যবহার করতেন তা এড়িয়ে চলুন, এমন বিক্ষেপগুলিকে প্রত্যাখ্যান করুন যা আপনাকে নিয়ন্ত্রণ করত। আর যখন আপনি এভাবে বেঁচে থাকেন, এক সপ্তাহের জন্য নয়, এক মাস নয়, বরং জীবনযাত্রার মতো, তখন আপনার জীবন এমন একটি মান প্রতিফলিত করতে শুরু করে যা সে মেলে না। আর তার অনুশোচনা কেবল আপনাকে হারানোর জন্য নয়, এটি এই উপলব্ধি করার জন্য যে সে আপনাকে এতটা ভুলভাবে মূল্যায়ন করেছে যে সে একজন মানুষকে ছেড়ে দিয়েছে যার সর্বদা উন্নতির জন্য নির্ধারিত ছিল। আর যখন আপনি এভাবে চলাফেরা করেন, তখন তার মনোযোগ আকর্ষণ করার জন্য তাকে ব্লক করার দরকার নেই, পারস্পরিক যোগাযোগের জন্য তার নাম উল্লেখ করার দরকার নেই। বন্ধুরা, যদি তুমি পথের ধারে যাও, তখন তার দিকে তাকানোরও দরকার নেই, কারণ তোমার মধ্যে যে পরিবর্তন আসে তা হল সবচেয়ে জোরে কথা। আর এখানেই তোমার মনে থাকা উচিত যে যে পুরুষরা সত্যিকার অর্থে চুপচাপ উঠে আসে, তারা এই গোপন আশা নিয়ে এটা করে না যে সে একদিন তাদের দেখবে এবং অনুশোচনা করবে। তারা এটা করছে কারণ তারা মেনে নিয়েছে যে তাদের সেরা প্রতিশোধ হল এমনভাবে বেঁচে থাকা যাতে তার মতামত আর গুরুত্বপূর্ণ না হয়। আর বিদ্রুপাত্মকভাবে ঠিক এটাই তাকে লক্ষ্য করে, কারণ মানুষ তারা কি নিয়ন্ত্রণ করতে পারে না তা নিয়ে সবচেয়ে বেশি কৌতূহলী। এবং যখন সে দেখে যে তার অসম্মান কেবল তোমাকে থামাতে ব্যর্থ হয়নি, এটি এমন জ্বালানি হয়ে উঠেছে যা তোমার এমন একটি সংস্করণ তৈরি করেছে যা সে আর অ্যাক্সেস করতে পারে না, এটি চিরকালের জন্য শক্তির গতিশীলতা পুনর্লিখন করে। আর সেই মুহূর্তে সে বুঝতে পারে যে তুমি চলে যাওয়ার দিন তুমি কি বুঝতে পেরেছিলে। জয়ের জন্য তোমার কখনোই তার বৈধতার প্রয়োজন হয়নি, তোমার কেবল অদৃশ্য হয়ে যাওয়ার এবং এমন একজন হিসেবে ফিরে আসার জন্য শৃঙ্খলার প্রয়োজন ছিল যা সে কখনোই বিশ্বাস করবে না যে তুমি হতে পারো।
নম্বর তিন, নিজেকে ব্যাখ্যা করা বন্ধ করো। যেই মুহূর্তে তুমি নিজেকে ব্যাখ্যা করা বন্ধ করে দেবে, সেই মুহূর্তে তুমি তোমার জীবনের নিয়ন্ত্রণ ফিরে পাবে। কারণ যখনই তুমি তোমার কাজ, তোমার পছন্দ অথবা তোমার সীমানা এমন কাউকে ব্যাখ্যা করো যে ইতিমধ্যেই প্রমাণিত হয়েছে যে তারা তোমাকে সম্মান করে না, তখন তুমি স্পষ্ট করে বলছ না, তুমি তোমার মূল্য নিয়ে আলোচনা করছ।
আর যেই মুহূর্তে তুমি সেই আলোচনায় প্রবেশ করো, তুমি ইতিমধ্যেই লিভারে ঝাড়িয়ে ফেলেছ, কারণ এখন তারা তোমার কাজকে অনুমোদন বা অস্বীকৃতি জানানোর অবস্থানে আছে। আর যখন এমন একজন মহিলার কথা আসে যে তোমাকে অসম্মান করেছে, নিজেকে ব্যাখ্যা করা তার খেলার মাঠ হয়ে ওঠে। এটি তাকে গল্পের মোড় ঘুরিয়ে দেওয়ার, তার কাজগুলিকে ছোট করার, আপনাকে এমন অনুভূতি দেওয়ার সুযোগ দেয় যে আপনি অতিরিক্ত প্রতিক্রিয়া দেখাচ্ছেন, অথবা আরও খারাপ, আপনাকে আপনার মান কমাতে রাজি করান, যাতে সে কোনো পরিবর্তন না করেই আপনার সাথে যোগাযোগ রাখতে পারে। এবং এই কারণেই যারা সত্যিকারের অর্থে মূল্য বোঝে, তারা তাদের পদক্ষেপগুলিকে ন্যায্যতা দেওয়া বন্ধ করে দেয়। কারণ যে পুরুষ জানে যে সে কোথায় যাচ্ছে, তার সেখানে পৌঁছানোর জন্য অনুমতি বা প্রশংসার প্রয়োজন হয় না। আর বাস্তবতা হল, যখন আপনি তাকে কেটে ফেলেন, যখন আপনি দূরে চলে যান, যখন আপনি আপনার শক্তি পরিবর্তন করেন অন্য কোথাও, সে প্রায়শই তোমাকে এমন একটি কথোপকথনে টেনে আনার চেষ্টা করবে যা আমি কেবল বুঝতে চাই দিয়ে শুরু হয়, কিন্তু আসলে তোমার সিদ্ধান্তের উপর তার নিয়ন্ত্রণ পুনঃপ্রতিষ্ঠা করার বিষয়। এবং এখানেই বেশিরভাগ পুরুষ ভেঙে পড়ে, কারণ তারা মনে করে যদি তারা যথেষ্ট ভালোভাবে ব্যাখ্যা করে তাহলে সে অবশেষে তা বুঝতে পারবে। কিন্তু তাকে তা বুঝতে হবে না, তাকে তা অনুভব করতে হবে, এবং এর জন্যই তোমার কাজ। এবং নিজেকে ব্যাখ্যা করার বিপজ্জনক অংশ হল, এটি আপনাকে তার মতামতের সাথে আবেগগতভাবে আবদ্ধ রাখে। এটি আপনাকে লুপের মধ্যে রাখে যেখানে তার প্রতিক্রিয়া তোমার দিক নির্দেশনার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আর যদি তুমি এভাবে বাসো, তাহলে তুমি কখনোই তোমার নিজের কর্তৃত্বে পুরোপুরি পা রাখতে পারবে না। তাই যখন সে জিজ্ঞেস করে তুমি কেন ফোন করা বন্ধ করে দিয়েছ, কেন তুমি সাড়া দাওনি, কেন তুমি দূরে আছো, তখন তুমি তাকে তার অসম্মান সম্পর্কে একটি প্রবন্ধ লেখো না। তুমি কেবল বলো, আমি আমার নিজের পথেই মনোনিবেশ করেছি, এবং তুমি এটা সেখানেই রেখে দাও। কারণ যে মানুষ তার পথ জানে, সে জানে যে ভুল লোকদের মানচিত্রের প্রয়োজন হয় না। এবং যে কোনো মানুষের জন্য সমাধান, যারা সমস্যায় পড়ে জীবনের প্রতিটি ক্ষেত্রে অপ্রয়োজনীয় ব্যাখ্যা এড়িয়ে চলার অভ্যাস করা।
যখন কোনো বন্ধু আপনার নতুন রুটিন নিয়ে প্রশ্ন তোলে, যখন কোনো পরিবারের সদস্য আপনার ব্যবসায়িক ধারণা নিয়ে সন্দেহ করে, যখন কোনো সহকর্মী জিজ্ঞাসা করে যে আপনি কাজের পরে আর সামাজিকীকরণ করছেন না কেন, তখন ন্যায্যতা প্রমাণের তাগিদকে প্রতিহত করুন এবং পরিবর্তে আপনার ফলাফলকেই আপনার উত্তর হতে দিন। কারণ সত্য হল, যদি কেউ আপনাকে সম্মান করে, তবে তাদের আপনার সীমানার জন্য কোনো প্রতিরক্ষার প্রয়োজন হবে না, এবং যদি তারা আপনাকে সম্মান না করে, তবে কোনো প্রতিরক্ষা তাদের মন পরিবর্তন করবে না। এবং সম্পর্কের ক্ষেত্রে এটি আরও গুরুত্বপূর্ণ, কারণ নারীরা সহজাতভাবেই এমন পুরুষদের প্রতি আকৃষ্ট হয় যারা নিশ্চিতভাবে এগিয়ে যায়। সিদ্ধান্ত নেওয়ার আগে বৈধতা চাওয়া পুরুষদের প্রতি নয়।
এবং যখন আপনি ব্যাখ্যা করা বন্ধ করেন, তখন আপনি এমনভাবে জীবনযাপন শুরু করেন যা বলে, আমি আপনার প্রতিক্রিয়ার চেয়ে আমার নিজের বিচার বুদ্ধির ওপর বেশি বিশ্বাস করি। এবং বিদ্রুপাত্মকভাবে এটি প্রায় সর্বদাই সেই একই লোকদের কাছ থেকেও বেশি সম্মান অর্জন করে যারা একসময় আপনাকে বরখাস্ত করেছিল, কারণ তারা এখন দেখে যে আপনি এমন পুরুষ নন যে তারা চাপ বা অপরাধবোধে দোল খেতে পারে। এবং যে মহিলা আপনাকে অসম্মান করেছে তার জন্য তোমার অব্যাখ্যামূলক কথার নীরবতা তোমার যে কোনো বক্তৃতার চেয়েও জোরে জোরে হয়ে ওঠে, কারণ এটা প্রকাশ করে যে তুমি রাগও করো না, তুমি ঠিক করেছ যে সে আর তোমার জীবনের আলোচনার অংশ নয়। আর যখন তুমি এভাবে ধারাবাহিকভাবে বেঁচে থাকো, তখন তুমি ভুল মানুষের কাছ থেকে বোঝার চেষ্টা করা বন্ধ করে দাও এবং এমন একটি জীবন গড়ে তুলতে শুরু করো যার জন্য কোনো প্রতিরক্ষার প্রয়োজন হয় না, শুধু প্রদর্শনের প্রয়োজন হয়। আর তখনই তুমি বুঝতে পারো যে তুমি প্রতিবার কাউকে তোমার দিক দেখানোর চেষ্টা করার সময় কতটা শক্তি দিয়েছিলে, আর তুমি কখনোই তা হস্তান্তর না করার প্রতিজ্ঞা করো। আবারও বলছি, কারণ যে পুরুষ ব্যাখ্যা ছাড়াই চলে, সে এমন একজন পুরুষ যে ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়েছে যে তার সময় এত মূল্যবান যে তাকে এমন কাউকে বোঝানোর জন্য তার সময় নষ্ট করা উচিত নয় যে কখনোই এটিকে সত্যিকারের মূল্য দেয়নি। প্রথমত।
নাম্বার চার, শক্তিকে আরও ভালো বৃত্তে পুনর্নির্দেশ করুন। যখন আপনি এমন একজন মহিলাকে কেটে ফেলেন যিনি আপনাকে অসম্মান করেছেন, তখন আসল পরীক্ষা শুরু হয় আপনি পরবর্তী পদক্ষেপে। কারণ অনেক পুরুষ মনে করেন যে দূরে চলে যাওয়াই জয়। কিন্তু যদি আপনি দূরে চলে যান এবং এমন শূন্য জীবনে পা রাখেন যেখানে কোনো উচ্চতর মান, কোনো বৃহত্তর প্রভাব এবং কোনো শক্তিশালী নেই, তোমার উন্নতির জন্য পরিবেশ তৈরি করার জন্য তুমি আসলে এগিয়ে যাওনি। তুমি কেবল একটি সমস্যা দূর করে অন্য একটি সমস্যাকে তার জায়গায় নিয়ে যাওয়ার জন্য জায়গা রেখেছ। আর এখানেই তোমার শক্তিকে আরও ভালো বৃত্তে নিয়ে যাওয়ার ধারণাটি গেমার হয়ে ওঠে, কারণ তোমার বৃত্ত তোমার পরিচয়, তোমার অভ্যাস এবং তোমার মানদণ্ডকে তোমার ইচ্ছাশক্তির চেয়ে বেশি রূপ দেয়। আর যদি তুমি নিজেকে এমন লোকেদের সাথে ঘিরে রাখো যারা ছোট মনে করে, যারা মাঝারি আচরণ সহ্য করে, যারা সপ্তাহান্তে বিক্ষেপের জন্য বেঁচে থাকে, তাহলে তুমি যতই শ্রদ্ধা বা শৃঙ্খলার কথা বলো না কেন, তাদের প্রভাব তোমাকে সেই স্তরে টেনে নিয়ে যাবে যেখান থেকে তুমি পালাতে চাইছ। আর ঠিক এই কারণেই অনেক পুরুষই আবার সেই একই অসম্মানের দিকে ফিরে যায় যেখান থেকে তারা দূরে সরে গিয়েছিল। একজন ব্যক্তি হিসেবে তাকে মিস করার জন্য নয়, বরং তারা পরিচিতি মিস করে, তারা আরাম মিস করে, এবং তারা কখনো এটিকে আরও ভালো কিছু দিয়ে প্রতিস্থাপন করেনি। তাই মন যা ইতিমধ্যেই জানে তার উপর নির্ভর করে। কিন্তু যে মানুষটি সত্যিই তার মূল্য বোঝে, সে জানে যে তার বিদায় কেবল প্রথম ধাপ। দ্বিতীয় ধাপ হল এমন বৃত্ত খুঁজে বের করা যেখানে অসম্মান এমনকি সংস্কৃতির অংশও নয়। এমন এক বৃত্ত যেখানে ডিফল্ট ভাষা গড়ে তোলা, অর্জন করা এবং একে অপরকে জবাবদিহি করার চেষ্টা করা।
এবং এটি এমন একদল লোক খুঁজে বের করার বিষয় নয় যে আপনাকে উত্তেজিত করে, এটি এমন কক্ষে পা রাখার বিষয় যেখানে আপনাকে বেড়ে উঠতে বাধ্য করে। এমন কক্ষ যেখানে আপনার বর্তমান অজুহাতগুলি হাস্যকর শোনায়, এমন কক্ষ যেখানে আপনার জয় উদযাপন করা হয়, কিন্তু আপনার আরাম অঞ্চল ক্রমাগত আক্রমণের শিকার হয় এবং পরিবর্তন তাৎক্ষণিক। পরিবর্তে সে কি তোমার কথা ভাবছে কিনা ভেবে মানসিক শক্তি নষ্ট করার, তুমি পরবর্তী ব্যবসায়িক পদক্ষেপ, পরবর্তী ফিটনেস লক্ষ্য, পরবর্তী দক্ষতা আয়ত্ত করার জন্য এত ব্যস্ত।
আর যখন তুমি এভাবে কাজ করো, তখন কিছু শক্তিশালী ঘটে। তুমি যাদের পিছনে ফেলে এসেছ, তারা পরিবর্তনটি অনুভব করতে পারে। তারা দেখতে পাবে যে তুমি আর একই কথোপকথন, একই স্থান, একই ধরনে ঘুরছ না। আর যে মহিলা একসময় তোমার সাথে যোগাযোগের সুযোগ ছিল, তার জন্য এটি ধ্বংসাত্মক, কারণ সে বুঝতে পারে যে সে কেবল তোমাকেই হারায়নি, বরং সে তোমাকেও হারিয়েছে। এমন এক বাস্তবতার মুখোমুখি হতে যায় যেখানে সে প্রবেশও করতে পারে না। আর সে তোমাকে এমন মানুষদের দ্বারা বেষ্টিত দেখতে পায় যারা তোমাকে মূল্য দেয়, এই কারণে নয় যে তারা তোমার কাছ থেকে কিছু পেতে চাইছে, বরং কারণ তোমার উপস্থিতি তাদের লক্ষ্যের সাথে সঙ্গতিপূর্ণ। বেশিরভাগ নারী কখনোই একজন পুরুষকে হারানোর জন্য অনুশোচনা করবে না কারণ সে চলে যাচ্ছে, বরং তারা এমন একজন পুরুষকে হারানোর জন্য অনুশোচনা করবে যে চলে যাচ্ছে এবং এমন এক পৃথিবীতে উন্নতি করছে যা তাকে অপ্রাসঙ্গিক করে তোলে। আর সেই পৃথিবী তৈরি করার একমাত্র উপায় হল ইচ্ছাকৃতভাবে নিজেকে এমন লোকদের সাথে রাখা যারা ইতিমধ্যেই সেই স্তরে বাস করছে। তাই এখানে বাস্তব পদক্ষেপ হল আপনার বৃত্তের তৎক্ষণাৎ অডিট করা। দ্বিধা ছাড়ে ওজন কমিয়ে ফেলুন। এমন পরিবেশ খুঁজে বের করুন যা আপনাকে অস্বস্তিকর করে তোলে, এমনভাবে যা বৃদ্ধিকে বাধ্য করে, এবং সেই সম্পর্কগুলিতে বিনিয়োগ করুন যেমনটি আপনি বৈধতার পিছনে বিনিয়োগ করতেন। কারণ যখন আপনি আপনার সেরা শক্তি সঠিক লোকেদের দেন, তখন আপনি তা নিঃশেষ করার পরিবর্তে তা বহুগুণে বৃদ্ধি করেন। এবং সময়ের সাথে সাথে আপনি সেই মহিলার কাছে কিছু প্রমাণ করার কথা ভাবাও বন্ধ করে দেন যিনি আপনাকে অসম্মান করেছেন, কারণ আপনি যে জীবন তৈরি করছেন তা তার মতামত, তার উপস্থিতি এবং তার স্মৃতি সম্পূর্ণ অপ্রাসঙ্গিক। আর তখনই তার জন্য অনুশোচনা স্থায়ী হয়ে ওঠে। তুমি তাকে বলেছিলে যে সে মূল্যবান কিছু হারিয়েছে, বরং সে তোমাকে এমন একটি বৃত্তে বাস করতে দেখছে যেখানে সে কখনোই প্রথম স্থানে দাঁড়ানোর যোগ্য ছিল না।
পাঁচ নম্বর, কোনো আবেগগত পশ্চাৎপসরণ দেখান না। যখন তোমাকে অসম্মান করা হয়, বিশেষ করে এমন একজন মহিলার দ্বারা যে একবার তোমার মুখে হাসি ফুটিয়েছিল, তোমার রসিকতায় হেসেছিল এবং এমন আচরণ করেছিল যেন তুমি তার কাছে গুরুত্বপূর্ণ, তখন প্রবৃত্তি হল তাকে তোমার কষ্ট দেখানো, তোমার স্বরকে তীক্ষ্ণ করা, তোমার মুখকে, তোমার কথাগুলো তোমার রাগের বোঝা বহন করতে দাও, কারণ তোমার একটা অংশ চাও যে সে তার ক্ষতিটা দেখুক। তোমার একটা অংশ মনে করে যে যদি সে তোমাকে বিরক্ত দেখে, তাহলে অবশেষে সে তার কাজের গভীরতা বুঝতে পারবে।
কিন্তু বাস্তবতা হলো, তাকে সেই আবেগপূর্ণ উত্তেজনা দেখানোর মাধ্যমে সে তোমাকে আর সম্মান করে না। এটা তাকে শক্তিশালী বোধ করায়। এটা তাকে নিশ্চিত করে যে সে এখনও তোমার অনুভূতি নিয়ন্ত্রণ করে। আর নির্মম সত্য হল, তার মনে যদি সে এখনও তোমার আবেগকে জাগিয়ে তুলতে পারে, তবুও সে এখনও একটি তোমার একটা অংশ। এই কারণেই সেই মুহূর্তে তুমি যা করতে পারো তা হলো স্থির থাকা। ঠান্ডা না হয়ে এমন ভাব করো যেন তুমি যখন চিন্তা করো তখন তোমার কোনো চিন্তা নেই, বরং এমনভাবে স্থির থাকো যাতে তার পক্ষে তোমাকে পড়া অসম্ভব হয়ে পড়ে। আর এটা ভান করার কথা নয়, এটা সত্যিকার অর্থে কাউকে এই সন্তুষ্টি দিতে অস্বীকার করার কথা যে তারা তোমার ভেতরে পৌঁছাতে পারে এবং পুতুলের সুতোর মতো তোমার আবেগকে টেনে তুলতে পারে। আর এই দক্ষতা, আত্মনিয়ন্ত্রণের এই স্তর বিরল, কারণ এর জন্য তোমাকে আলাদা হতে হবে তোমার বাস্তবতা থেকে তোমার প্রতিক্রিয়া। এটা তোমাকে অসম্মানের প্রতিক্রিয়া জানাতে বাধ্য করে, আগুন দিয়ে নয়, বরং নীরবতা দিয়ে। তুমি দুর্বল বলে নয়, বরং তুমি অস্পৃশ্য বলে। আর যখন তুমি সেই স্তরে কাজ করো, তখন তুমি এমন একজন মানুষ হয়ে যাও যাকে কেবল একটি বিষয় প্রমাণ করার জন্য তার মান কমাতে প্ররোচিত করা যাবে না। আর এটা মানুষকে, বিশেষ করে যারা আবেগগত বিশৃঙ্খলায় টিকে থাকে, একেবারে ক্ষিপ্ত করে তোলে, কারণ তারা নাটকের উপর নির্ভর করে। চরিত্র ভাঙার জন্য তারা তোমার উপর নির্ভর করে, যাতে তারা ইঙ্গিত করে বলতে পারে, দেখো, তুমি কোনো আমার চেয়ে ভালো নাও।
কিন্তু যখন তুমি ভাঙতে অস্বীকৃতি জানাও, যখন তুমি তোমার আওয়াজ তুলো না, যখন তুমি ছোটখাটো অপমানের জবাব দাও না, যখন তুমি তোমার মুখের ভাবও বদলাতে দাও না, তখন তুমি এমন একটি বার্তা পাঠাও যা যে কোনো তর্কের চেয়েও গভীর। এখানে তোমার কোনো নিয়ন্ত্রণ নেই। আর যে মহিলা একসময় ভেবেছিল যে সে তোমাকে অসম্মান করতে পারে এবং তবুও তোমার মনোযোগ ধরে রাখতে পারে, এখন সে বুঝতে পারে যে সে তোমার কাছ থেকে একটুও উঠে দাঁড়াতে পারবে না। আর তখনই অনুশোচনা তাকে গ্রাস করতে শুরু করে, কারণ সে বুঝতে পারে যে তোমার মনে রাখবেন, সে আর এমন একজন হিসেবে নেই যার মতামত তোমাকে প্রভাবিত করতে পারে। আর তোমার জন্য এই পরিবর্তন সম্পর্কের বাইরেও রূপান্তরকামী। যখন তুমি কোনো আবেগগত প্রতিহত না করার ক্ষমতা অর্জন করো, তখন তুমি ব্যবসায়িক আলোচনায়, পারিবারিক বিরোধে, যে কোনো পরিস্থিতিতে যেখানে কেউ তোমার অনুভূতির মাধ্যমে তোমাকে চালিত করার চেষ্টা করে, সেখানে এটি প্রয়োগ করতে শুরু করো। আর তুমি দেখতে পাবে যে তুমি যত কম প্রতিক্রিয়া দেখাবে, তোমার নিয়ন্ত্রণ তত বেশি হবে, কারণ মানুষ এমন কারোর সাথে খেলা খেলতে পারে না যে জিনিসপত্র তুলতে অস্বীকার করে। আর যদি তুমি এই ক্ষমতা গড়ে তুলতে চাও, তাহলে তুমি সব কিছু ধীর করে শুরু করুন। কথা বলার আগে নিজেকে থামানোর প্রশিক্ষণ দিন।
মুখোমুখি হলে আপনি আপনার শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করুন। মুহূর্তের অনুভূতির পরিবর্তে আপনি কি ফলাফল চান তার ওপর মনোনিবেশ করুন। এবং যখন আপনি এটিকে আপনার ডিফল্ট করে তোলেন, তখন আপনার শক্তি আরও বেড়ে যায়, কারণ সময়ের সাথে সাথে লোকেরা শেখে যে আপনার ত্বকের নিচে থাকার চেষ্টা করা তাদের সময়ের অপচয়। আর যে মহিলা আপনাকে অসম্মান করেছে তার জন্য সেই শিক্ষা স্থায়ী, কারণ সে বুঝতে পারে যে আপনি কেবল চলে যাননি, আপনি তাকে ছেড়ে না গিয়ে চলে গেছেন। একটা আবেগের ছাপ ধরে রাখা আর এই ধরনের প্রস্থান অবিস্মরণীয়। এটা তাকে তাড়া করে বেড়ায়, রাগ দিয়ে নয়, শূন্যতা দিয়ে। কারণ তার সাথে কাজ করার মতো কিছুই নেই, তার মোচড়ানোর মতো কিছুই নেই, তার প্রতিক্রিয়া জানানোর মতো কিছুই নেই। কেবল সেই অটল বাস্তবতা যাকে সে ভেঙে ফেলতে পারে বলে ভেবেছিল, সে চিরতরে তার নাগালের বাইরে চলে গেছে। যদি তুমি এর থেকে আর কিছু না নাও, তাহলে এটা বুঝো, জীবন তোমাকে একই রকম অসম্মান করতে থাকবে যতক্ষণ না তুমি সিদ্ধান্ত নাও যে তোমার যথেষ্ট হয়েছে, যতক্ষণ না তুমি এত তীক্ষ্ণ রেখা আঁকো যা অতিক্রম করা যাবে না, যতক্ষণ না তুমি এমন লোকদের দ্বিতীয় সুযোগ দেওয়া বন্ধ করো যারা তোমাকে কখনো সুযোগ দেবে না। আর এই সুযোগকে তোমার হাড়ে গেঁথে রাখার দ্রুততম উপায় হল পুরুষদের জন্য একটি স্টোইক সম্পর্কের নীল নকশা দিয়ে নিজেকে সজ্জিত করা, সঠিক নির্দেশিকা যা এই নীতিগুলিকে দৈনন্দিন অভ্যাসে পরিণত করে, যাতে তুমি আর কখনো দুর্বলতার দিকে ফিরে না যাও। এটি সেই অপ্রকাশিত তথ্য যা তোমার মানসিকতাকে শক্ত করবে, তোমার মানকে তীক্ষ্ণ করবে এবং সেই কৌশলগুলির বিরুদ্ধে তোমাকে অনাক্রম্য করবে যা বেশিরভাগ পুরুষকে বছরের পর বছর ধরে আটকে রাখে। তুমি পাবে এটি জীবনের জন্য এমন একটি উৎস যা আপনি যে কোনো সময় আপনার পরীক্ষার সম্মুখীন হতে পারেন, এমন একটি কণ্ঠস্বর যা আপনাকে মনে করিয়ে দেয় যে আপনি কে যখন পৃথিবী আপনাকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করে। এটি এখনই কমেন্টে লিঙ্ক করা হয়েছে, কিন্তু এটি চিরতরে উপলব্ধ থাকবে না, কারণ এই স্তরের সত্য সবার জন্য নয়। আপনি যদি এই বাস্তবতায় পা রাখতে আর আর কখনও আপনার ক্ষমতা হস্তান্তর করতে প্রস্তুত থাকেন, তাহলে কমেন্ট করুন, আমি অস্পৃশ্য। এই ভিডিওটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন, যাতে বেশি বেশি পুরুষ এই সত্যগুলি খুঁজে পেতে পারে এবং বছরের পর বছর ধরে অনুশোচনা থেকে নিজেদের রক্ষা করতে পারে। দেখার জন্য ধন্যবাদ।